Hallelujah, hallelujah, hallelujah. আত্মার এই খড়গের অনুষ্ঠানে আজকের এই সকালবেলা আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রভু বলছেন, যোহন লিখিত সুসমাচার অধ্যায় চার পদ সংখ্যা ছয় লেখা রয়েছে, সামরীয় স্ত্রীলোকটি তাকে বলল, ইহুদি হয়ে আপনি কেমন করে সামরীয় স্ত্রীলোক আর আমারই কাছে জল চাইতে পারেন? বাস্তবিক সামরীয়দের সঙ্গে ইহুদিরা কোনো মেলামেশাই করে না। ঈশ্বর এক সম্পর্ককে তৈরি করার জন্য এই স্থানে এসেছিলেন। ইহুদিয়া এবং সামরিয়ার যে সম্পর্ক ভেঙে গিয়েছিল, সেই সম্পর্ককে গড়ে তোলার জন্য তিনি এই এসেছিলেন, যেন মানুষের সাথে ঈশ্বরের সম্পর্ক গড়ে ওঠে। আজ প্রিয়জনেরা, এই বাক্যের মাধ্যমে তিনি আমাকে এবং আপনাকে একই কথা বোঝাচ্ছেন, তুমি যদি চাও ঈশ্বরের সম্পর্ক তোমার সাথে গড়ে উঠতে পারে, তুমি ফেরত এসো, যেন ঈশ্বরের মহিমা, কৃপা, দয়া, অনুগ্রহ লাভ করতে পারো। আসুন আমরা তার কাছে ফেরত আসি, যেন তার অনুগ্রহ আমাদের জীবনে নেমে আসতে পারে। হালেলুইয়া। শেয়ার করতে ভুলবেন না। ঈশ্বরের কৃপা অনুগ্রহ আপনার জীবনে নেমে আসুক। সকলকে জয় যিশু।